বেআইনি অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর জন্য আদালতে নিযুক্ত কমিটির হাতে প্রায় ৫১৫ কোটি টাকা তুলে দিল কেন্দ্র। শনিবার কমিটির চেয়ারম্যান প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠের হাতে ৫১৫ কোটি ৩১ লক্ষ টাকার ডিমান্ড ড্রাফট তুলে দেন কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী। উপস্থিত ছিলেন Ed ডিরেক্টর রাহুল নবীনও। সরকার জানিয়েছেন যে ২০১৫ থেকে ২০১৭ সালের মধ্যে Ed ২৯৮৭টি bankaccount থেকে ওই টাকা আটক করেছিল। বিবৃতি জারি করে কেন্দ্রীয় সরকার জানিয়েছেন যে প্রায় সাড়ে সাত লক্ষ আমানতকারীর টাকা ফেরতের জন্য গঠিত কমিটির কাছে প্রায় ৩১ লক্ষ অভিযোগ জানিয়েছিলেন। সেই আমানতকারীদেরই টাকাই ফেরতের ব্যবস্থা করা হয়েছে। এর আগে Ed এই কমিটির হাতে ১২ কোটি টাকা তুলে দিয়েছিল। তা দিয়ে প্রায় ৩২,০০০ আমানতকারীর টাকা ফেরতের ব্যবস্থা করা হয়েছিল। সরকার আরও জানিয়েছেন, এই টাকা ছাড়াও এই সংস্থার আরও স্থাবর এবং অস্থাবর সম্পত্তি Ed আটক করেছিল। সেই সম্পত্তির বর্তমান বাজার মূল্য প্রায় ২,০০০ কোটি টাকারও বেশি। তাও বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া চলছে। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।